তান্দুরি চিকেন 140, ডামেস্টিক 160 টাকা করে। বিফ খিরি kabab 200 টাকা, চিকেন চাপ 160 টাকা করে। রেশমি kabab 200 টাকা করে, বিফ চিকেন 150 টাকা, বিফ বডি 170 টাকা। চিকেন টিক্কা আছে 250 টাকা, বোনসহ রেশমি আছে 150 টাকা, চিকেন বডি আছে 140 টাকা।
এখানে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, সুন্দর হাতে বানাচ্ছে। লুচি কত করে ভাইয়া? 5 টাকা করে পিস। খুবই ব্যস্ত, কর্মব্যস্ত, হাতের স্পিড দেখেন জাস্ট। আমরা এখন যাচ্ছি গুলশান 2-এর সার্কেলে যাচ্ছি, যে সার্কেলে অবস্থিত kabab থেকে শুরু করে বিভিন্ন স্ট্রিট ফুডগুলো আছে, ওগুলো আজকে একটু কভার করবো। তো এখন হচ্ছে 10:25। আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো আমরা রাইট now হচ্ছি গুলশান 2 সার্কেলের একদম পাশে, আমরা বার্গার কিং যে আপনার আউটলেটটা আছে তার একদম অপোজিটে আছি। তো এখানে অ্যাকচুয়ালি হচ্ছে যে kabab থেকে শুরু করে বিভিন্ন স্ট্রিট ফুডের একদম রাতের একটা মানে বেস্ট কি বলবো, মানে এটা আপনারা যদি রাত 4টা পর্যন্ত আসেন আপনারা এখানে kabab থেকে শুরু করে বিভিন্ন ফুডগুলো আপনারা ট্রাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ফার্স্ট একটু দেখাই দিই যে আপনারা অনেকেই এই জায়গাটা নিয়ে আপনারা কনফিউশন দেখেন। এই যে দেখেন আপনারা জাস্ট লুকে দিস দুই সার্কেলটা এখানে জাস্ট আপনারা এখানে এসে এই বার্গার কিং পেয়ে যাবেন। একদম বার্গার কিং এর একদম আপনারা দেখেন একদম পাশে একদম কতগুলো স্টল আছে, একদম লাইন ধরে দেখেন আপনারা। লুচি বলতেছে ভাই, এখন আপনারা কয়টা থেকে শুরু করেন?
আমরা 4টা থেকে,
মানে শুরু করেন বিকাল 4টা থেকে আর রাত 12 ঘন্টা
আর ভোর 4টা পর্যন্ত, 12 ঘন্টা বস এভেলেবেল। রাতের kabab এটা বস, শুধু রাতেই চলে।
রাতের kabab. একটু জ্বালান তো দেখি কেমনে kabab করেন।
এই যে এই পাশে চলে বস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা একটু দেখাই দিই।
এখানে তান্দুরি চিকেন আছে, চিকেন ডামেস্টিক আছে, তারপর তান্দুরি চিকেন আছে, চিকেন ডামেস্টিক, এটা খিরি kabab, বিফ খিরি kabab, চিকেন বারবিকিউ পোড়াই চাপ, তারপর রেশমি kabab, বিফ শিক। তান্দুরি চিকেন 140, ডামেস্টিক 160 টাকা করে। বিফ খিরি kabab 200 টাকা, চিকেন চাপ 160 টাকা করে। রেশমি kabab 200 টাকা করে, বিফ চিকেন 150 টাকা, বিফ বডি 170 টাকা। চিকেন টিক্কা আছে 250 টাকা, বোনসহ রেশমি আছে 150 টাকা, চিকেন বডি আছে 140 টাকা করে। গুর্দা kabab আছে 200 টাকা করে। সবই বেশ বস, তান্দুরি, রেশমি, ডামেস্টিক, চিকেন টিক্কা, চিকেন বটি, বিফ শিক, বিফ বটি, এগুলো সবই বেশ বস। 60-70 হাজার টাকা। হ্যাঁ জি বস।
আমরা আছি 12-14 জন বস।
আপনারা যেটা বললো যে এনারা বিকাল 4টা থেকে শুরু করে রাত 4টা পর্যন্ত এনারা বসে এবং এনাদের আরো বিভিন্ন স্টল আছে। আমি সামনে থেকে একটু ঘুরে আসি, তারপর আমরা দেখবো কোনটা এখানে খাওয়া যায়, আজকে ট্রাই করব। আমরা পাশেই দেখতে পাচ্ছি রিয়ামনির কাবাব ঘর, এখানেও দেখা যাচ্ছে যে ওই সেম গুলো আছে। আর এখানে ভাই একটু দেখি আপনাদের হাঁড়িটা একটু দেখেন, একটু ভাসান।
প্রাইস আমাদের আছে 100 টাকা, 150 টাকা, 60 টাকা। জি, 60 টাকা মানে ছোটটা, এটা হলো আপনার 60 টাকা।
60 টাকা কি একজন?
প্রাইস হলো 100 টাকা। 6 পিস মাংস থাকবে, ফ্রেশ মাংস। এটাতে 9 পিস মাংস থাকবে, 150 টাকা, শাহি হালিম।
আমরা তার পাশে দেখতে পাচ্ছি এখানে রিয়ামনির কাবাব ঘর দেখতেছি, এখানে অনেক কিছু কাপ আছে।
বিফ বটি আছে 200 টাকা, জালি kabab 20 টাকা, কাঠি kabab 20 টাকা, kabab শর্মা হবে 50।
সর্বোচ্চ কত তাহলে আপনার?
সর্বোচ্চ আমাদের 200 টাকা বিফ,
কতটুকু সাইজ?
পরিমাণে 20 পিস হবে।
20 পিস।
জি,
কতটুকু সাইজ?
সাইজটা ছোট ছোট।
দেখি একটু সাইজ।
জি, এই সাইজ।
ওইরকম 20 পিস।
জি জি। আবার চিকেন বটি আছে।
ভালো। এখানে কি পরোটা দেখা যাচ্ছে? দিয়ে এটা শর্মার জন্য পরোটা অ্যাকচুয়ালি। আর এখানে দেখা যাচ্ছে ফুচকা ভাই, এখানে হিউজ পরিমাণ ক্রাউড। তো এখানে রাতে যারা অ্যাকচুয়ালি যারা বাইরে যারা খেতে পছন্দ করে তাদের জন্য একটা আদর্শ জায়গা আমি মনে করি, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, দেখা যাচ্ছে যে গাড়ি গাড়ি পার্ক করছে, ফ্রেন্ড সার্কেল নিয়ে তারা এনজয় করতেছে, রাতের ঢাকা এনজয় করতেছে এবং খাওয়া দাওয়া করতেছে। আর হয় না সত্যি কথা বলতে, এই আপনারা যারা ব্লগ করেন একটু লোকেশনটা ভালোভাবে দিলে যারা একটু এরকম ব্লগ দেখে খেতে আসতে চায় তারা তাদের জন্য ভালো হবে। তো এখানে দেখুন প্রচুর পরিমাণ ক্রাউড, এত ক্রাউড যে আপনারা মানে এখন বাজতেছে অলমোস্ট 11টা বাজতেছে, হ্যাঁ 10:45 বাজে। তো আপনারা চাইলে 2টার দিকেও আসতে পারেন, ক্ষুধা লাগলো চলে আসতে পারেন। এখানে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, সুন্দর হাতে বানাচ্ছে। লুচি কত করে ভাইয়া? 5 টাকা করে পিস। খুবই ব্যস্ত, কর্মব্যস্ত, হাতের স্পিড দেখেন জাস্ট। আর যে তাপ, যে কষ্ট করতেছে এরা ভাই, বিশ্বাস করেন আমি 5 মিনিট দাঁড়াইতে পারিনি ওই জায়গায়।
একটা ঠিকানা খুলে দিতে আছি এখন।
আপনি কি ভাই সারাদিন মানে 12 ঘন্টা এইভাবে বানান? আপনি একাই?
12 ঘন্টা অ্যাভেলেবেল।
ও মাই গড। তো একদম রাতের কাবাবের পাশে এখন জুস, এটা কি জুস সেল হচ্ছে ভাইয়া? কি কি জুস বানাচ্ছেন ভাই একটু বলেন তো আমাকে। Red paradise, red paradise price কত?
180।
180 টাকা। আর এটা কি
এটা আপনার ব্লুবেরি মিল্কশেক
ব্লুবেরি মিল্কশেক কত?
230।
230 না? আপনাদের এটার নাম কি? মেনুটা দেখি আপনাকে। দেখি।
সব মকটেল, মিল্কশেক। তো এখন বাজতেছে হচ্ছে রাত 11:10। তো আমি এখানে বসে অ্যাকচুয়ালি হচ্ছে রিভিউ করাটা ডিফিকাল্ট, কারণ এখানে প্রচন্ড পরিমাণ ক্রাউড। আমি হয়তো বা পার্সেল নিয়ে বাসায় গিয়ে খাওয়ার চেষ্টা করব। এটা বিফিক বানাচ্ছেন না মামু? জি, বিফিক বানাচ্ছে মামু। আর এখানে এদের সস। রংপুর কনফেকশনারি, এটা হচ্ছে একটা রংপুরের প্রতিষ্ঠান যে এখানে চা সেল করতেছে এনারা। তো দেখা যাচ্ছে যে এনারা বিভিন্ন রেটের চা সেল করতেছে। এখানে 20 টাকা থেকে শুরু করে 200 টাকা অবধি আপনারা চা পেয়ে যাবেন। তো আপনারা এই মুহূর্তে একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছিলাম, তো উনি একটু ব্যস্ত, তো আমি একটা চা অর্ডার করছি। ভাই, আমার একটা নর্মাল চা ছিল, একটু নর্মাল চাটা দিয়ে। নর্মালি চাটার টেস্ট আমার কাছে ভালো লাগে, একদম র একটা ফ্লেভার, স্ট্রং ফ্লেভার, ভালো লাগছে, একদম হালকা একটা মিষ্টি, খেতে ভালো লাগে। ট্রাই করতে পারেন।